এই যে এই টাইপের একটা গুহা মতো রয়েছে তো। আমরাও নিয়ে নিলাম 600 টাকায় দুটো, 300 করে। আর এই যে এইগুলো না মাংস টাঙাটা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। হাতিখেদা মন্দির একটা এমনই মন্দির, বিখ্যাত, বাঙ্গাল ঝাড়খণ্ডের বিখ্যাত একটা মন্দির। এইখানে বিশেষত্ব মানুষের যা যা মানত করা থাকে সেগুলো পূরণ হয়। তো আজ রবিবার, আজ আমরা এসেছি এই হাতিখেদা মন্দিরে। অনেকজন এই মন্দিরকে লাউজোড়া মন্দির নামে জানে। সো চলুন আমরা এখন যাই যেদিক থেকে যে মাথা আনে, আর হেভি সস্তায় কিন্তু ভাই এখানে ভেড়ার মাথা পাওয়া যায়, তো সেগুলা দেখাবো। চলুন যাওয়া যাক কোন দিক থেকে আসছে। এইদিকে অনেকজন আসে পিকনিক টাইপের করে, আবার অনেকজনের মানত থাকে। যেমন আমরা এসে পৌঁছেছি, তো এখন যেদিকে মাথা পাওয়া যায় সেদিকে যাব আর দেখাবো। এই যে অনেকজনের মানত থাকে, পরিবার আত্মীয়জন নিয়ে এসে পড়ে এবং এইগুলো নিয়ে রান্না করে। সো চলুন যাই, যেদিকের থেকে মাথাগুলো পাওয়া যায় সেখানে যাব। আর কীরকম সস্তা বা এইখানে, মানে এই জলের দরে মাংস বলা যায়, হেভি সস্তা থাকে। সো চলুন যাওয়া যাক। এই যে এটা দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে সেই মন্দিরটা ওইদিকে। আর মন্দিরের পেছন দিক দিয়ে রাস্তা আছে, পেছন দিক দিয়ে যাওয়া যায়। এই যে অনেকজনের মানত থাকে, সেই মাথা এখানে মাংস রেডি করা হয়। এই যে প্লাস্টিকেও কিন্তু মাংস সাজানো থাকে। আর অনেকজন এই যে মাথা নিয়ে নিয়ে আসছে। আর এই যে এইগুলো না মাংস টাঙা টাঙা থাকে, ভেড়ার মাংস। তো চলুন। সব বন্ধুরা, এই দিক দিয়ে সব মানুষজন যায়, আর ওই দিকে একটা রাস্তা আছে, সেইখান থেকে কিন্তু মাথাগুলো বার করে। এই যে অনেকজন মাথা নিয়ে নিয়ে আসছে। যে গেটটা দেখতে পাচ্ছ তো, এই গেট দিয়ে কিন্তু ভেতরে যায়। হাজার হাজার মানুষের ভিড় হয় কিন্তু ভাই এই রবিবারের দিন লাউজোড়া মন্দিরে। বিশেষত অনেক মানুষজন আসে এখানে সেই ভেড়ার মাথা বা ভেড়ার মাংসের জন্যে আসে। আবার অনেক মানুষের মানত পূরণও হয়। সো চলুন দেখাচ্ছি। এই যে এই টাইপের একটা গুহা মতো রয়েছে তো, এইভাবে রাস্তা রাস্তা রয়েছে। এই যে ওইদিকে রয়েছে মন্দির, আর এইভাবে যেতে হচ্ছে ভাই। সো চলুন যাই আর এবং দেখাই। এই যে অনেকটাই লাইন এই ভেড়ার মাথার জন্য। এই যে
300 में नीचे नहीं।
नहीं नहीं नहीं,
300-র নিচে কোনো বলছে মাথা নেই। এই যে দেখুন, ওই যে একটা ছোট্ট মোট্ট গর্ত রয়েছে, সেইখান থেকে কিন্তু মাথাগুলো দেওয়া হয়। এই যে নিয়ে নিল ভাই। কত করে নিল ভাইয়া? 300 করে। 300 করে নিচ্ছে। এই যে আমাদের এখন নিচ্ছে, আমরাও নিয়ে নিলাম 600 টাকায় দুটো, 300 করে। আরও বিভিন্ন দরের কিন্তু মাথা থেকে থাকে। এই যে এইখানে যে মাথাগুলো নিয়ে আসে সেগুলো পরিষ্কার করা হয়। আমাদের দুটো মাথা ওই যে নিচে রয়েছে, সেগুলো এখন পরিষ্কার করবে। আর পার পিস 50 টাকা করে নেয়।
সো বন্ধুগণ, হাতিখেদা একটা এমনই মন্দির যা মানুষের মনোকামনা, মনের আশা সম্পূর্ণভাবে পূরণ করে দেয়। এই জায়গাটা মূলত ঝাড়খণ্ডে অবস্থিত। তবে হ্যাঁ, এখানে ঝাড়খণ্ড এবং বাঙ্গালের মানুষ দুটাই সমান সমান আছে। এই হাতিখেদা মন্দির মূলত আরেক নামে পরিচিত, যা ভোলা লাউজোড়া নামে অনেকেই জানে। এই ভোলা লাউজোড়া মন্দিরের এক বিশেষ নিয়ম রয়েছে, এইখানকার প্রসাদ নাকি কোনো মহিলা বা মেয়ে মানুষ খেতে পারবেন না। এটা হচ্ছে হাতিখেদা মন্দিরের সেই ছোট্ট একটা বাজার। এখানে আপনি পেয়ে যাবেন এইখানকার সবুজ শাকসবজি, সুন্দর একটা পার্কিং করার জন্য জায়গাও রয়েছে। আর এইখানের দোকানগুলো চিরস্থায়ী নয় বন্ধুরা, আরো বিভিন্ন প্রকারের বাচ্চাদের খেলনা। এটা কিছুক্ষণের জন্য খোলা থাকে, প্রায় 2টা অবধি এই দোকানগুলো খোলা পাবেন, বা এই যে সবজির হাটটা রয়েছে সেটা। তারপরেই কিন্তু প্রত্যেকটা জিনিস এইখানে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। সব বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা সুন্দর দেখে কমেন্ট এবং লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীরাম।